আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ফেসবুকে নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন আপনাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আশা করব একটু লং হলে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন, আপনাদের উপকারে আসবে। আমাদের কথা হচ্ছে যে ভাই আমরা অনলাইনে কাজ করব, আমাদের স্বপ্ন হচ্ছে এখান থেকে কিছু আর্নিং হবে, আমাদের স্বপ্নগুলো ছোট ছোট স্বপ্নগুলো পূরণ হবে, এটাই তো আশা, তাই না? এছাড়া তার কোনো আশা নাই। তো এখন ফেসবুকে আপনার সফল হতে হলে আপনার একটা কথা মনে রাখতে হবে, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আগে, এক কথায় মনিটাইজেশন পাওয়ার আগে আপনার ভিডিওতে কোনো প্রকার মিউজিক ব্যবহার করতে পারবেন না। আপনি হয়তো ভাবতে পারেন আমার মিউজিক, আমার ভিডিওতে যদি মিউজিক ব্যবহার করি তাহলে আমার ভিডিওটা ফর ইউতে যাবে বা আমার ভিডিওটা কোয়ালিটিপূর্ণ হবে, আমার যে অডিয়েন্স আছে তারাই ভিডিওটা দেখবে। হ্যাঁ, আপনার ভিডিও অডিয়েন্স দেখবে, আপনার ভিডিও ভিউ হবে, মিলিয়ন মিলিয়ন হবে, ফর ইউতে যাবে। তবে ভাই আপনি এখান থেকে কোনো আর্নিং করতে পারবেন না। তো ভাই আপনার কষ্ট করে লাভটা কি, আর ভিডিও ভাইরাল হয়েও বা লাভটা কি? অনলাইনে আমরা কাজ করতে এসেছি, একটা আশা আছে যে এখান থেকে আমি একটা আর্নিং করতে পারবো, এটাই তো আশা, তাই তাই না? তো এখানে যদি আপনি গাইডলাইন না মেনে যদি আপনি উল্টাপাল্টা ভিডিও আপলোড করেন তাহলে তো হবে না। অবশ্যই অরিজিনাল ভয়েস থাকতে হবে, আপনার ভিডিও থাকতে হবে, কোয়ালিটিপূর্ণ তৈরি করতে হবে, ব্যাকগ্রাউন্ড সুন্দর রাখতে হবে এবং ভিডিওতে কোনো প্রকার মিউজিক ব্যবহার করা যাবে না কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আগে। আপনি যদি মনিটাইজেশন সোনার হরিণ পেয়ে যান তারপর আপনি মিউজিক ব্যবহার করতে পারবেন, সমস্যা নাই। তারপরও মিউজিক ব্যবহার করতে হলে আপনার কিছু নিয়মকানুন আছে, যেমন ফেসবুকে লাইব্রেরি আছে, সেখান থেকে আপনারা মিউজিক ডাউনলোড করে তারপর আপনারা সেখানে কি করতে পারবেন, ভিডিও আপলোড করতে পারবেন। তো আমি আশা করব যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, যদি আপনাদের ভিডিওতে মিউজিক থাকে এখনই আপনারা সেই ভিডিওগুলো ডিলিট করে দেন। যদি আপনি ফেসবুকে সফল হতে চান, এখান থেকে আর্নিং করতে চান। আর যদি আপনি বলেন যে না আমি এখান থেকে কোনো আর্নিং করতে চাই না, তাহলে ভাইরাল হওয়ার জন্য এসেছি, তাহলে আপনার যত খুশি তত আপনার ভিডিওতে মিউজিক ব্যবহার করতে পারেন, এতে করে কোনো সমস্যা নেই। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার পরবর্তীতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।